অনন্যা, পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে? কত পার্সেন্টেজ হয়েছে গো?
70।
কত পার্সেন্টেজ? সুন্দর করে মাথাটা তুলো। আবার কও একটু।
হইছে, হইছে।
অনন্যা, রেজাল্ট তো ভালো হয়েছে শুনলাম। <laughs> আমরা তো খুব খুশি।
কোন স্কুলে পড়াশোনা?
শ্রীনাথ বিদ্যানিকেতন।
আচ্ছা, শুনলাম তোমাদের স্কুলের একজন ছাত্রী অনন্যা চক্রবর্তী, সে 70% নাম্বার পেয়ে এবার মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ।
তারপর সে একজন প্রতিবন্ধী।
হ্যাঁ।
90%। তার পরীক্ষাটা তুমি দিয়েছো।
হ্যাঁ।
এই বিষয়ে কি বলবে?
আমারও ভালো লাগছে যে দিদি পরীক্ষা দিয়ে পাস করেছে। আর প্রতিদিনই আমি মানে ট্রেনিংয়ের মতো দিদির বাড়িতে গিয়েছিলাম, গিয়ে প্রতিদিনই দিদির কথা বুঝতে চেষ্টা করেছিলাম।
আচ্ছা, স্যার তারার সঙ্গে কথা বলে জানলাম, যে সময় অনন্যার মাধ্যমিক পরীক্ষা চলছে, তখন তোমারও পরীক্ষা ছিল।
অনন্যা নাম্বার দিছে আমারে।
কিভাবে তুমি এটা সবটা মিলিয়ে?
মানে যেদিন আমার পরীক্ষা ছিল, ওই দিন দিদির পরীক্ষা ছিল না, তো আমার পরীক্ষা দিয়েছি, দিদির পরীক্ষা দিয়েছি, দুদিন মিলিয়ে একদিন দিয়েছি।
অনন্যা যে এত ভালো রেজাল্ট করছে, তো আমরা সবাই অনন্যার প্রশংসা করতেছি, সঙ্গে তোমারও একটা ভূমিকা ছিল, এই বিষয়ে তুমি কি বলবে?
আমার তো বেশি ভূমিকা নেই, কিন্তু দিদি যতটুকু পারেছে সেটুকু লিখেছে, তো দিদির জন্য তো পাস
না, দিদি তো মুখে বলেছে, আর তুমি তো লিখেছো, নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমারও তো ভূমিকা আছে।
না, আমার আছে, ভূমিকা আছে, কিন্তু এতটুকু না। দিদি যতটুকু পেরেছে ততটুকু বলেছে, আমি যতটুকু পেরেছি ততটুকু লিখেছি।
তোমার সহযোগিতা নিয়ে অনন্যা যে ভালো রেজাল্ট করেছে, এই স্কুল কর্তৃপক্ষ বা যে টিচার আছে তাদের সম্পর্কে কি বলবে?
স্কুলের টিচাররা খুব ভালো, মানে সব থেকে ভালো, মানে আমাদের সাথেই চলেছে সবসময়, মানে সবসময় হেল্প করেছে।
অনন্যা দিদির তো 70% নাম্বার পেয়ে দিয়েছো তুমি, তো তুমি আগামীতে মাধ্যমিক দেবে, এবছরই দেবে নাকি? তোমার শতাংশের হার কিরকম হবে আশা করছো?
80-র মতো হতে পারে।
ঠিক আছে।
আপনার নাম কি?
অতনু চক্রবর্তী।
আর আপনার মেয়ের নাম কি?
অনন্যা চক্রবর্তী।
অনন্যা এবার কি পরীক্ষা দিছিল?
মাধ্যমিক।
কেমন করছে রেজাল্ট?
সিবিএসই বোর্ডে মাধ্যমিক খুব ভালো রেজাল্ট করছে। হ্যাঁ, যতটুকু আশা করছিলাম তার থেকেও বেশি হয়েছে।
পার্সেন্টেজ কত?
70%।
আচ্ছা, অনন্যা তো শুনলাম হ্যান্ডিক্যাপ, এর পার্সেন্টেজ কত?
পার্সেন্টেজ?
হ্যাঁ।
90%। 90।
সে কি নিজের পরীক্ষা নিজে দিতে পারছে?
না।
তো এই বিষয়ে সে কোন স্কুলের ছাত্রী?
বিশ্বনাথ বিদ্যানগর স্কুল।
আচ্ছা, এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা তার যে দীর্ঘ পথ পরিক্রমা করে এসে আজকে মাধ্যমিকে 70% নাম্বার পাইল, শিক্ষকদের সম্বন্ধে আপনি কি কইবেন?
শিক্ষকদের সম্বন্ধে তো আমি সর্বাগ্রে কই, তাদের অবদান তো মানে খুব ভালো, তাদের অবদান। এবং তাদের অনুপ্রেরণাতেই এতটুকু আগাতে পারছি।
বিশেষ করে কোন কোন স্কুলের কোন কোন স্যার বা দিদিমণির ভূমিকা ছিল ভালো?
প্রথম তো পার্থকান্তি উৎসব চক্রবর্তী।
আচ্ছা।
এই দুপুরে ভালো উৎসব চক্রবর্তী পাইছি আমরা। উৎসব চক্রবর্তী, রথীন্দ্র দত্ত, দাস, কি নাম? সুবীর সোমা, তারপর অনন্ত রায়, তারপর এই বাপিদা মানে কি নাম, ভট্টাচার্য, বিশ্বজিৎ ভট্টাচার্য, হ্যাঁ, তারপরে আরও যারা যারা, সবের নাম তো ঠিক মনে নাই আমার। তারপরে দিদিমণি আসলে আগে অনুপমা ভট্টাচার্য, এখনও দিদিমণি যারা আছেন তাদের নাম আমি ঠিক বলতে পারতেছি না। অর্থাৎ সবার, হ্যাঁ, সবার ইয়েতেই উৎসাহে উদ্দীপনা এবং তাদের যে সহযোগিতা আমরা পাইছি পড়াশোনার ক্ষেত্রে, মানে আমরা যথেষ্ট।
আচ্ছা, অনন্যার এই সফলতায় আপনি, মানে, আপনার মনে কি হচ্ছে? মানে, এ বিষয়ে আপনি কি বলবেন?
ভবিষ্যতে তো আমরা দেখি তার পথটা উজ্জ্বলই, মানে কতটুকু পারুম এটা তো এখন আর কইতে পারতেছি না, তো চেষ্টা করে আমরা করে যাবো।
আপনি কি করেন?
আমি খোয়াই পৌর পরিষদের আউটসোর্সিং স্টাফ হিসেবে কাজ করি, এখন ভগৎ সিং পার্কে আছি।
অনন্যার এই সাফল্যে আপনারা খুশি?
খুশি, হ্যাঁ, খুব খুশি, খুবই খুশি।
এই জায়গাটার নাম কি?
বনকর।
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 স্যার, আপনাদের স্কুলেরই ছাত্রী অনন্যা চক্রবর্তী, সে প্রায় 90% প্রতিবন্ধী। এবছর তার পরীক্ষার রেজাল্ট কি হয়েছে?
হ্যাঁ, অনন্যা চক্রবর্তী আমাদের স্কুলে একজন ছাত্রী এবং সে সম্পূর্ণ 90% সে বিকলাঙ্গ ছিল। কিন্তু তার গতকালকে আমাদের রেজাল্ট দেওয়ার পরে তার প্রায়, তিনিও টোটাল নাম্বার তিনি পেয়েছে 350। হ্যাঁ, তার থেকে তিনি প্রায় 70% পেয়ে তিনি মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে। এবং সে সম্পূর্ণ যে আমাদের স্কুলে একজন ছাত্রী এবং আমাদের কম্বাইন্ড স্কুল হয়েছিল 2016-তে, কিন্তু তা সত্ত্বেও তিনি সম্পূর্ণ বিকলাঙ্গ হওয়ার কারণে তিনি স্কুলে আসতে পারেনি এবং সম্পূর্ণ যে পঠন পাঠন সম্পূর্ণ ক্রিয়া আমাদের স্কুলের একজন যে স্পেশাল এডুকেটর চন্দ্রশেখর দেববর্মা, তিনি স্কুলে গিয়ে সে অনন্যাকে পড়াতো এবং বাড়িতে, এবং আমাদের যথাসাধ্য স্কুলের থেকে আমরা পরীক্ষা সময় তার এখানে আমাদের স্কুলের শিক্ষককে পাঠিয়ে সেই পরীক্ষা নেওয়া হতো এবং তার সম্পূর্ণ যে পড়ার পঠন পাঠন সম্পূর্ণ যা সিলেবাস থেকে আরম্ভ করে আমরা সবই আমরা বাড়ি, আমাদের স্কুল থেকে পাঠিয়ে দেওয়া হতো, একজন শিক্ষক বা স্যার বা দিদিমণিকে আমরা পাঠিয়ে এবং এভাবে আমরা আজকে পর্যন্ত। ফলে আমি বলতে চাই, আমাদের যে স্কুলের ছাত্রী অনন্যা আজকে প্রায় 70% পেয়ে পাস করেছে। ফলে আমরা গতকালকে রেজাল্ট দেখার পরে আমরা এত আনন্দিত হয়েছিল, আমরা তা মুখ দিয়ে যে আনন্দটা তা বলতে পারছি না। সেই তার সাফল্যে, তার যে মাধ্যমিকের 70% পেয়ে, নম্বর পেয়ে যে পাস করার পেছনে আমাদের স্কুলের স্যার দিদিমণিদের অনেকেই অবদান ছিল। বিশেষ করে আমাদের স্কুলের সুবীর স্যার, বিশ্বজিৎ স্যার এবং আমাদের টিবিএসইর যে পরিচালনা স্কুলের যে ত্রিপুরা বোর্ডের কাজ করেন রথীন্দ্র দাস, তিনি যথাসময়ে যে পরীক্ষার ব্যাপারে বা অন্যান্য বিষয়ে তার সমস্ত যাবতীয় টিবিএসইর কী কী, কোন সময় এনরোলমেন্ট, কোন সময় রেজিস্ট্রেশন, কোন সময় পরীক্ষা কিভাবে দিবে বা কোথায় ভেন্যুতে, যে সম্পূর্ণ হ্যান্ডিক্যাপ তো, যার জন্য কোথায় পরীক্ষা তার ভেন্যু হবে, সমস্ত বিষয়ে, হ্যাঁ, আমাদের টিবিএসইর যে স্যার রথীন্দ্র দাস যথেষ্ট যথেষ্ট সাহায্য করছে। এবং স্কুল থেকে আমার ব্যক্তিগত, আমি এইচএম হিসাবে সম্পূর্ণ স্যারকে ধন্যবাদ জানাই। এবং আমাদের স্কুলের তাছাড়া আমাদের সুবীর স্যার এবং উৎসব চক্রবর্তী, বিশ্বজিৎ স্যার, তাছাড়াও আমাদের স্কুলের অন্যান্য স্যার দিদিমণি যথাসাধ্য এবং অনেক সাহায্য করেছিল বলে আমরা অনন্যাকে আজকে 70% নিয়ে আমরা যে মাধ্যমিকে উত্তীর্ণ করতে পারলাম। এবং আগামী দিনে আমাদের স্কুলে আরও বিকলাঙ্গ বা অন্যান্য যে স্টুডেন্ট, এটা ছাড়া আমাদের স্কুলের যে স্টুডেন্টদেরকে, তাদের আমাদের স্কুলের যে পরীক্ষা টোটাল ক্যান্ডিডেট ছিল প্রায় 13 জন। মাধ্যমিকের কথা বলছি আমি, মাধ্যমিকে 13 জন, তার মধ্যে, হ্যাঁ, অনন্যা একজনই আমাদের স্কুলের ছাত্রী, বাকিরা আপনার সবাই ছাত্র আমাদের স্কুলে। হ্যাঁ, তার মধ্যে একজন ফার্স্ট ডিভিশন, সেই ফার্স্ট ডিভিশনটাই হলো অনন্যা চক্রবর্তী। এবং হ্যাঁ, বাকিরা সবাই পাস করছে 13 জন, মানে 100% পাস করেছে আমাদের স্কুল থেকে। এবং আমি সাথে সাথে অনন্যার যে মা বাবা, তাদের ধৈর্য দেখে একেবারে অনুপ্রাণিত হয়েছি। কারণ একজনই মেয়ে, তার একজনই মেয়ে ছিল, সে অনন্যা চক্রবর্তী। এবং তাকে নিয়ে তারা যেভাবে সহ্য ধৈর্য সহকারে, হ্যাঁ, আজকে এই মাধ্যমিক পর্যন্ত যে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তাকেও মা বাবার, আমাদের স্কুলের আমার ব্যক্তিগত, হ্যাঁ, সহকারী প্রধান শিক্ষক হিসাবে এবং স্কুলের তরফ থেকে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। হ্যাঁ, এবং 12-এর ক্ষেত্রে আমাদের ঠিক রেজাল্ট হয়েছিল। 12-এ আমাদের স্কুলে প্রায় 14 জন আমাদের স্টুডেন্ট ছিল। হ্যাঁ, সেখানে কোনো ছাত্রী ছিল না, সবাই ছাত্র। 14 জনের মধ্যে পাস করছে আপনার, হ্যাঁ, 12 জন, ডিটেইন দুইজন, ফেল করছে তারা, হ্যাঁ, দুইজন আছে। এবং সেকেন্ড ডিভিশন আমাদের স্কুলে 12-এ প্রায় পাঁচজন সেকেন্ড ডিভিশন নিয়ে উত্তীর্ণ হয়েছিল। 12-এর কথা বলছি আমি। হ্যাঁ, টোটাল আমাদের দুইটা 12 এবং মাধ্যমিকের রেজাল্টই আমাদের এখানে দারুণ হয়েছিল। হ্যাঁ, এবং আমি বলেছিলাম আপনাদেরকে প্রথমেই, আমাদের মাধ্যমিকের রেজাল্ট পার্সেন্ট আমাদের রেজাল্টটা ভালো হয়েছিল। স্টুডেন্ট 100 জনের মধ্যে 100 জন উত্তীর্ণ হয়েছিল।
মানে গত বছরের তুলনায় এবছরের ফলাফল যদি কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, গত বছরে দেখেন, আমি বলছি, আমি 2024-এর 3 তারিখ জুলাইতে 20 বছর পর আমি নিজে স্কুলে পড়াশোনা করেছিলাম। হ্যাঁ, 2001 থেকে 3 পর্যন্ত আমি স্কুলে পড়াশোনা করেছিলাম এবং আমার জয়েন হয়েছিল এখানে, হ্যাঁ, একজন পিজিটি শিক্ষক হিসাবে হিস্ট্রি আমি 2008-এ 1 ডিসেম্বরে জয়েন করেছিলাম। এবং জয়েন করার পরে আমরা দেখেছিলাম যে আমাদের স্কুলে, হ্যাঁ, সহকারী শিক্ষক হিসাবে আমরা স্কুলটাকে পরিচালনা করছি। দীর্ঘ 20 বছর পর্যন্ত আমাদের স্কুলে কোনো প্রধান শিক্ষক ছিল না। ভাগ্যবশত আমার নিজের স্কুলে আমি 3 তারিখ জুলাই আমি এইচএম হিসাবে অফার পেয়ে মানে আবার নতুনভাবে জয়েন করেছি এবং এই পরে আবার 10 আগস্টে আমি আবার আগস্ট মাসের 7 তারিখ, 7 তারিখ বা আচ্ছা ঠিক ডেটটা মনে নেই এখন, আমি আবার ডিডিও হিসাবে ওই আমাদের স্কুলে জয়েন করেছি। ফলে যতটুকু সম্ভব আমাদের স্কুলের পঠন পাঠন এবং বিভিন্ন অসুবিধা আছে, একটা স্কুলে অসুবিধা নেই এই বলবো না। আমাদের বিশেষ করে টিচিং স্টাফের বর্তমানে যে অবস্থা যে নতুনভাবে পোস্ট ক্রিয়েট হচ্ছে না এবং আস্তে আস্তে সবাই রিটায়ারমেন্ট হচ্ছে এবং সেই জায়গাতে আমরা খালিটা পূরণ করতে পারছি না। কিন্তু তা সত্ত্বেও আমরা স্কুলের জন্য যথাসাধ্য আমাদের, আমরা সবাই মিলে, আমি একলা বলবো না, আমাদের টিচিং এবং নন টিচিং, বিশেষ করে আমাদের টিচিং স্টাফ যথাসাধ্য আমরা ছাত্রছাত্রীদেরকে, হ্যাঁ, জ্ঞান দিয়ে আমরা আমাদের স্কুলে সেই যে চিরাচরিত জিনিসটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করছি।
ধন্যবাদ।